মহেন্দ্র সিং ধোনি আর 10টা ক্রিকেটারের মতো সাধারণ কেউ না। ভারতের ক্রিকেটে ধোনি এক আলাদা ইমোশনের জায়গা। উইকেটের পেছন থেকে গোটা দলকে নেতৃত্ব দেওয়া ধোনি ভারতের হয়ে জিতেছেন সব আইসিসি শিরোপাই। চেন্নাইয়ের হলুদ জার্সিতেও ধোনি জিতেছেন একের পর এক শিরোপা। মাঠের খেলায় তার বুদ্ধিদীপ্ত কৌশলের কথা সবারই জানা। এরপরও তরুণ ক্রিকেটার থেকে শুরু করে অভিজ্ঞ সবাই কোনো না কোনো সময়ে গুণগান গেয়েছেন ধোনির। এই তো কদিন আগেই চেন্নাইয়ের হয়ে খেলে দেশে ফিরে এসে ধোনির গুণগান গেয়ে পোস্ট করেন মুস্তাফিজ। চেন্নাইয়ের জার্সিতে ধোনির সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন কাটার মাস্টার। আর এবার সেই একই পথে হাঁটলেন ফিজের ডেথ ওভারের পার্টনার মাথিশা পাথিরানা। চেন্নাই সুপার কিংসের এক ভিডিওতে দলের মাস্টারমাইন্ড ধোনিকে নিয়ে কথা বলেছেন লঙ্কান এই পেসার। তার প্রতি ধোনির যত্নকে পাথিরানা তুলনা করেছেন তার বাবার সাথে। ধোনি সম্পর্কে বলতে গিয়ে পাথিরানা বলেন, আমার বাবার পর ক্রিকেটীয় জীবনে বেশিরভাগ ক্ষেত্রে ধোনি আমার বাবার ভূমিকা পালন করেছেন। তিনি সবসময় আমার যত্ন নেন, পরামর্শ দেন আমার কি করা উচিত, একদম আমার বাবার মতো যখন আমি বাসায় থাকি। চেন্নাইয়ের জার্সিতে উইকেটের পেছন থেকে সব কলকাঠি নাড়েন ধোনি। মুস্তাফিজুর
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রহমানও এক ইন্টারভিউতে জানিয়েছিলেন, মাঠের বাইরে খুব একটা কথা না হলেও মাঠের ভেতরে সবসময় টোটকা দিতেন MS ধোনি। এবার ফিজের কথার সাথে তাল মিলিয়েছেন পাথিরানাও। লঙ্কান এই পেসারও জানান, মাঠের বাইরে খুব একটা কথা হয় না, তবে ম্যাচের মোড় ঘোরাতে তার টোটকার কোনো জুড়ি নেই। লঙ্কান এই পেসার বলেন, আমার মনে হয় এটাই যথেষ্ট। তিনি ছোট ছোট বিষয়ে আমার সাথে কথা বলেন, কিন্তু সেগুলোই অনেক পার্থক্য করে দেয় এবং আমাকে অনেক আত্মবিশ্বাস দেন তিনি। তিনি জানেন কিভাবে প্লেয়ারদের আগলে রাখতে হয়। মাঠের বাইরে আমরা অত বেশি কথা বলি না। যদি আমার কিছু জিজ্ঞেস করার থাকে আমি অবশ্যই ওনার কাছে গিয়ে তা জিজ্ঞেস করে নিব। আইপিএল শুরুর আগে সবাই ভেবেছিল ফিজ পাথিরানাকে হয়তো একসাথে খেলাতে পারবে না চেন্নাই, তবে উইকেটের পেছন থেকে ধোনির মাস্টারমাইন্ডে দুজনেই খেলেছেন একই সঙ্গে। চেন্নাইয়ের হলুদ জার্সিতে দুজনেই বেশ সফলও হয়েছেন। মুস্তাফিজের 14 উইকেটের বিপরীতে তার সতীর্থ পাথিরানার শিকার 13টি উইকেট। আর এর পিছে ধোনির অবদান কোনো অংশেই কম নয়। মাঠের মধ্যে খেলোয়াড়দের আগলে রাখা ধোনি এই বয়সেও প্রমাণ করে চলেছেন বয়সটা তার কাছে শুধুই সংখ্যা মাত্র। Shahab Sohag, on field.